অভিষেকের ডায়মন্ড হারবার ফলতার blo আবার তৃণমূল প্রার্থী, কাগজে জ্বলজ্বল করছে নাম। বহু বিএলওই শাসক দলের সঙ্গে সরাসরি জড়িত, বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশনের কাছে হস্তক্ষেপ করার আবেদন জানালেন তিনি। বুধবার নিজের ফেসবুক হ্যান্ডেলে একটা পোস্টও করেছেন শুভেন্দু, তাতে তার সমস্ত কিছু ফাঁস করে দিয়েছেন। শুভেন্দু অধিকারী পোস্টে লিখেছেন, আরও একজন তৃণমূল কংগ্রেসের দলীয় সদস্যকে blo হিসেবে নিয়োগের ঘটনা প্রকাশ্যে এলো। বিএলওর নাম দিব্যেন্দু সর্দার, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, এসি নাম্বার একশো চুয়াল্লিশ, বিধানসভা কেন্দ্রের নাম ফলতা, পার্ট নাম্বার একশো ছিয়াত্তর, পার্ট নাম চাঁদপালা সন্তোষপুর রামকৃষ্ণ বিদ্যালয়। দিব্যেন্দু সর্দার, যাকে বুথ লেভেল অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে, তিনি বর্তমানে ফলতা ব্লকের হরিণডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য। এই রকম কোনো রাজনৈতিক দলের সদস্যদের blo হিসেবে নিয়োগ করা হলে ভোটার তালিকা সংক্রান্ত কাজের নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতার ওপর প্রশ্ন ওঠে। গোটা blo তালিকায় এ ধরনের বহু নাম রয়েছে যারা সরাসরি শাসক দলের সঙ্গে যুক্ত এবং ভোটার তালিকায় সংশোধনে গরমিল করতে সিদ্ধহস্ত। এই বিষয়ে কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো।
বলছিল না কদিন আগে, এসআইআর করতে দেব না, ঘেরাও হো জায়গা, আন্দোলন হো জায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছে, বড়টা আর ছোটটা দুটো একসঙ্গে। এসআইআরও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলও দের যত প্রভাবিত করুন, আমরাও আছি। বাহান্ন জন blo বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন blo এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব। আজকেও আমি পোস্ট করেছি, দেখবেন ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে blo করেছে। এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে। আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি, তার বউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। আজকে বিধান সর্দারে দিয়েছি, প্রত্যেক দিন দেব, তাড়া করে করে দেব, খুঁজে খুঁজে দেব। শুধু বিজেপি কার্যকর্তা নয়, জনগণ জেগে গেছে। তারা বিরোধী দলনেতাকে ভরসা করে। প্রত্যেক দিন রাজ্য থেকে পঞ্চাশটা জায়গা থেকে পাচ্ছি। বিয়ে।
দু তিনজন blo এখানে বসে সাহস করে অনেক কিছু বলে দিয়ে গেছে। এবং দেখুন, blo হতে গেলে যে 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 কোয়ালিটির রিকোয়ারমেন্ট থাকবে, যে কিউআর থাকবে, সেটা ইসিআই খুব ক্লিয়ারলি বলে দিয়েছে। কিন্তু আমরা দেখেছি যে কোনো শাসক দলে অথবা বিরোধী দলের সঙ্গে অনেক যারা যুক্ত, তারা হয়তো অ্যাপয়েন্টমেন্ট আছে, কেউ পঞ্চায়েতে আছে, কেউ টিচার আছে, তার ওয়াইফ হয়তো তৃণমূলের কোনো এমএলএ অথবা লিডার অথবা ব্লক সভাপতি, তার হাজবেন্ড অথবা তার বউকে বিএলও বানিয়ে দিয়েছে। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে ইন্দিরা, কিন্তুটা হচ্ছে রাজ্য সরকার, আমি যেটা বললাম আশি হাজার বিএলও যেটা রাজ্য সরকারের অধীনে কাজ করে তাদের অ্যাপয়েন্ট করা হয়েছে, এইটটি থাউজেন্ড, একটা দুটো নয়, এবং বেশিরভাগই রাজ্য সরকারের কন্ট্রোলে আছে। সেই জায়গা থেকে আমরা যদি দেখি, ওভারঅল দেখি, এই বিএলওরা কতদূর ইসিআই যে গাইডলাইন সেটা মেনে কাজ করবে, আর যদি মেনে কাজ করেও এবং নাম না কাটে তাহলেও লিডার অফ অপোজিশন অথবা যে অপোজিশন পার্টি বিজেপি এটার উপর প্রশ্ন চিহ্ন তুলবে। এবং যদি গাইডলাইন মেনে চলে।